আপনি সোনার বিচার করবেন মিয়া, একটা একটা করে সব বের করে দিয়েছেন আর আমাদেরকে বলতেছেন জুলাই স্পিরিট, জুলাই স্পিরিট। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা বলছে ওবায়দুল কাদের তিন মাস দেশে ছিল, সরকারের কাছে জানতে চাইছে সরকার কেন গ্রেপ্তার করেনি। চিন্তা করতে পারেন, তারা মানে নিজেরা নিজেদের খবর ফাঁস হয়ে গেছে ভুলে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে যে আপনারা, আমরা তো জানি না এটা, ঠিক আছে, আপনি জানেন না নাকি তাকে আপনার সেনাবাহিনীর গাড়িতে করে পার করে দেওয়া হয়েছে? ও কি প্রাইভেট কারে গেছে, বাসে গেছে, নাকি স্পেশাল প্রোটোকলে গেছে এখান থেকে? বলেন তো, স্পেশাল প্রোটোকলে গেছে না? হান্ড্রেড পার্সেন্ট স্পেশাল প্রোটোকলে এগুলোকে একটা একটা করে বের করা হয়েছে। আরাফাত দেশেই ছিল, স্পেশাল প্রোটোকলে ওকে বিদায় করা হয়েছে। শেখ পরিবারের সদস্যরা দেশে ছিল, স্পেশাল প্রোটোকলে তাদেরকে এখান থেকে বের করা হয়েছে। আপনি সোনার বিচার করবেন মিয়া, একটা একটা করে সব বের করে দিয়েছেন আর আমাদেরকে বলতেছেন জুলাই স্পিরিট, জুলাই স্পিরিট। হ্যাঁ, জুলাই স্পিরিট কি মিয়া জানেন কেমনি লড়াই করছি? হ্যাঁ, মাঝে মাঝে মনে হয় ভিডিওগুলো বাইরে হয়ে ছেড়ে দেই, ছেড়ে দিলে তো সবাই ভয় পাবে যে আমরা কিভাবে লড়াই করছি। হ্যাঁ, পুলিশের মুখে মুখে কিভাবে লড়াই করলাম, কেমনে পুলিশ হাত তুললো, কেমনে বিজিবি হাত তুলছে। বিজিবি এমনি এমনি হাত তুলছে? বিজিবির কাছে বড় বড় অস্ত্র আছে, বিজিবি হাত তুলছে কোন পরিস্থিতিতে বলেন? বিজিবি কেন হাত তুলে দাঁড়ালো অস্ত্র থাকা সত্ত্বেও? তার মানে আমাদের লড়াইটা এইরকম চরম লেভেলে ছিল যে বিজিবি হাত তুলতে বাধ্য হয়েছিল। তাহলে আমাদেরকে শেখাতে চাই বলে জুলাই স্পিরিট, জুলাই স্পিরিটের কথা বলে, এগুলো বলে বলে অপমান করে, ইনসাল্ট করে। আমরা বারবার বলছিলাম যে আওয়ামী লীগের দোসরদেরকে গ্রেপ্তার করা হোক, আটক করা হোক, কেউ কোনো গুরুত্ব নেয় না। রাষ্ট্র একটা পলিসি নিয়ে ফেলেছে যে এদেরকে গ্রেপ্তার করা হবে না। কি পলিসি নিছে না? রাষ্ট্রের পলিসি এটা না যে ওদেরকে গ্রেপ্তার করবে না, এটা একটা পলিসি না? পলিসি ছাড়া পুলিশ চুপ থাকে? বলেন, এই পুলিশই আঠাশ তারিখে আঠাশ তারিখে তিরিশ হাজার বিএনপি জামাতের নেতাকর্মীকে গ্রেপ্তার করছিল। সেই পুলিশ কেন পাঁচ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করতে পারলো না? ওই আঠাশ তারিখে আন্দোলন কইরা স্লোগান দিয়ে যে অপরাধে গ্রেপ্তার করলো, এই আওয়ামী লীগ এই গণ অভ্যুত্থানের সময় তার চেয়ে বড় অপরাধ করছে না? তাহলে কেন করা হলো না? আমরা যারা শেখ হাসিনা দ্বারা নিপীড়নের শিকার, আমরা শেখ হাসিনার ওই ছবিটাই চাই, যেই ছবিতে আমরা থুতু দিয়েছি, কাদা মেখেছি, রং মেখে দিয়েছি, জুতা নিক্ষেপ করেছি, ওইটাই আমাদের ওইটাই আমাদের বিপ্লবের ছবি।
ওইটাকে যারা যারা নষ্ট করার সঙ্গে জড়িত তারা কেউই রাষ্ট্রের কোনো দায়িত্বে থাকতে পারবে না, কেউ না। যদি ভিসি জড়িত হয় তাহলে ভিসিকে সরতে হবে, প্রক্টর জড়িত হলে প্রক্টরকে সরতে হবে, যদি মেট্রো রেল কর্তৃপক্ষ জড়িত হয় তাদেরকে সরতে হবে। সোজা কথা, বিপ্লবের বিরুদ্ধে কাজ করেছে তার এখানে সার্ভিস করার কোনো অধিকার নাই। আরও ভালো হয়, আরও ভালো হয় তাদেরকে কিছুদিন বন্দি রাখলে জেলখানায়।